দর্শক আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি Health Care Bangla চ্যানেলে। আজকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো এবং খুব সাম্প্রতিক কিছু বিষয় নিয়ে কথা বলবো। গুরুত্বপূর্ণ একটি ইস্যু যেটি এখন খুব আলোচনা হচ্ছে এবং এই বিষয়টা নিয়ে অনেকেই জানতে চাচ্ছেন যে এর মনস্তাত্ত্বিক ব্যাখ্যা কী বা এর সমাজ দর্শন এই বিষয়ে কি বলে। সেই বিষয়টি হচ্ছে আর কিছু না, সেটি অত্যন্ত গুরুতর এবং বেশ চিন্তার বিষয় এখন এই মুহূর্তে। সেটি হচ্ছে যে মব জাস্টিস বা উচ্ছৃঙ্খল জনতার বা সম্মিলিত জনতার বিচার নিজের হাতে তুলে নেওয়া বা গণপিটুনি। আমরা আজকের ভিডিওতে কেবল মব জাস্টিসের সামাজিক এবং মানসিক প্রভাব নিয়েই কথা বলবো না, বরং বিভিন্ন দার্শনিক এবং মনোবিজ্ঞানীদের দৃষ্টিভঙ্গিও আলোচনা করব। প্রথমত বলতে চাই যে মব জাস্টিস কী জিনিস সেটি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করতে চাই। মব জাস্টিস বা গণপিটুনি এটি হচ্ছে এমন একটি প্রক্রিয়া যেখানে একটি বড় গোষ্ঠী বা সমাজের কিছু অংশ বা কিছু মানুষ বা একটি বড় দল আইনের প্রতি আস্থা না রেখে নিজেরাই অপরাধীর শাস্তি নির্ধারণ করে। কিন্তু এই শাস্তি প্রায়ই অত্যন্ত হিংস্র হয় এবং বিচার ব্যবস্থার আদর্শের সঙ্গে যা সামঞ্জস্যপূর্ণ নয়, এরকম একটা অবস্থার সৃষ্টি হয়। এখানে চিন্তার বিষয় হলো যে কেন এমন ঘটনা ঘটে এবং মানুষ কেন নিজের হাতে বিচার করতে চায়। আমরা কয়েকটা দৃষ্টিকোণ থেকে এটা আলাপ করব। প্রথমত আমরা একটু দার্শনিক দৃষ্টিকোণ থেকে আলাপ করতে চাই। প্রাচীন দার্শনিকদের মধ্যে হবস এবং রোজিউ নামে কিছু দার্শনিক রয়েছেন। ওনারা সমাজ এবং মানুষের আচরণ নিয়ে অনেক চিন্তা করেছেন। থমাস হবস তার একটি বিখ্যাত বই আছে যেটার নাম লেভিয়াথান। এই বইটিতে বলেছিলেন যে মানুষ আসলে প্রাকৃতিক অবস্থায়, অর্থাৎ রাষ্ট্র বা সমাজ ব্যবস্থা ছাড়া অত্যন্ত হিংস্র এবং স্বার্থপর। হবসের মতে মব জাস্টিস হলো সেই প্রাকৃতিক অবস্থার একটি উদাহরণ যেখানে মানুষ সামাজিক নিয়ম এবং আইন ছাড়াই নিজের ইচ্ছে মতো আচরণ করে। তিনি বিশ্বাস করতেন সামাজিক চুক্তির মাধ্যমে আইন এবং সরকার গঠন করা জরুরি, যাতে মানুষ নিজের হাতে আইন তুলে না নেয়। অন্যদিকে জিন জ্যাক্স রোজিও, যার পুরো নাম, তিনি বলেছিলেন যে মানুষ আসলে প্রাকৃতিকভাবে ভালো, কিন্তু সমাজ তাকে দুর্নীতিগ্রস্ত করে তোলে। তার মতে মব জাস্টিস এটি হচ্ছে যে এটির পেছনে প্রধান কারণ হচ্ছে সামাজিক অব্যবস্থা এবং অন্যায়। সমাজ যখন ন্যায় বিচার প্রদান করতে ব্যর্থ হয় তখন মানুষ নিজেদের মধ্যে ন্যায় প্রতিষ্ঠার একটা চেষ্টা করে। এখন মনোবিজ্ঞানীদের দৃষ্টিকোণ থেকে একটু বলার চেষ্টা করছি আমি। এই সিগমন্ড ফ্রয়েড, আপনার নাম শুনেছেন, তার একটি বিখ্যাত বই আছে যে মাস সাইকোলজি।
An Analysis of the Ego. এই গ্রন্থে তিনি বলেছেন যে ভিড়ের মধ্যে যে কোনো ব্যক্তি তার ইগো বা ব্যক্তিত্ব হারিয়ে ফেলে এই কাজগুলো করে এবং সহজেই একটি ভিড়ের মানসিকতার মধ্যে মিশে যায়। এখন কথা হলো যে ইগোটা কি, এটা আপনাদেরকে একটু আমি একটু বোঝাইতে চাই। তো সিগমন্ড ফ্রয়েড তিনি বলেছিলেন ইড এবং ইগো এই দুইটি কম্পোনেন্ট আছে মানুষের মধ্যে, আরও একটি আছে সুপার ইগো আছে। আমরা ইড এবং ইগোটা আপনাদের একটু বোঝাই। আইডি, ইড মানে হচ্ছে যে মানুষের, আমরা বলি যে একদম ইনস্টিংক্ট, মনের ভিতরে একদম স্বভাবজাত কিছু প্রতিক্রিয়া আছে মানুষের অন্তরের ভিতরে, মনের মধ্যে কিছু একদম আপনার যা মনে চাচ্ছে, মনে যা চাচ্ছে সেটি আসলে যে করতে চাওয়ার প্রবণতা বা সেটি ব্যক্ত করার প্রবণতা বা মন থেকে যা আসলে চায় সেটিই হইতেছে যে ইড। অনেক কিছুই চায় মানুষের মনে, অনেক কিছুই করতে মনে চায়, কিন্তু আমরা সব কিন্তু করি না। কেন করি না? কখনো বুঝি যে সামাজিক রীতি এরকম, এটা করা যাবে না, মানুষ এটাকে খারাপ বলবে, এটা করা যাবে না, তাই না? আবার অনেক সময় মানে বিবেকের তাড়নাবোধ থেকে বলে যে এটা করা যাবে না। এই যে বিবেক বলেন বা যেভাবেই হোক আপনার যে বুঝটা আসলো, যেই বোধটা আসলো যে কেন মানে এটা করা যাচ্ছে না, এবং আপনার মনের যেই অংশটি, যেই সত্তাটি আপনার ভিতর থেকে যেই তাড়নাগুলো আসে সেগুলোকে দমিয়ে রাখছে বা বোঝাচ্ছে, সেটার নাম ইগো। তো সেই ফ্রয়েড বলেছিলেন যে এই ভিড়ের মধ্যে মানুষের ইগো হারিয়ে যায় বা মানুষ তার ব্যক্তিত্বর একটি বিশেষ সত্তা হারিয়ে ফেলে এবং সহজেই ভিড়ের মানসিকতায় মিশে যায়। অর্থাৎ ইগো হারিয়ে যাওয়া মানে কিন্তু ডেঞ্জারাস, ভিতর থেকে যা চায় তাই করে ফেলি। এই লোকটা অপরাধ করেছে, এই লোকটা দুষ্ট, এই লোকটা মনে হয় চুরি করতে চেয়েছে, এরকম চিন্তা ভাবনা মাথায় ঢুকে গেলেও পাশাপাশি আরও যখন কারণ যোগ হয় এই সমাজ এগুলো বিচার করতে পারে না, আমরা এতদিন বঞ্চিত হয়েছি বা এই এই সমস্যা এতদিনের মধ্যে ছিল, আজকে আমরা সুযোগ পেয়েছি, আজকে আমরা এই এটার বিচার এক্ষুনি করে ছাড়বো, এটা একটা শেষ দেখে ছাড়বো। এই যে মানসিকতা, তখন মানুষের মধ্যে ইগো থাকে না এবং একজন মানুষের চিন্তা না হয়ে তখন যেহেতু এখানে মব বলছি, অনেকগুলো মানুষ বা জনসমাগম হয়েছে, সবার একই রকম সবাই চিন্তা করছে, অদ্ভুত এক বিষয়। এবং একই রকম চিন্তার বশবর্তী হয়ে এরকম মব জাস্টিস বা এই বিচার করার ক্ষমতা নিজের হাতে তারা তুলে নেন। এবং ফ্রয়েড আসলে তিনি মনে করতেন যে একটি দলের অংশ হয়ে গেলে মানুষের চিন্তা শক্তির নিয়ন্ত্রণটাও কমে যায় আসলে, এবং ওই ভিড়ের মধ্যে দেখা যায় তারা অন্য সদস্যদের সঙ্গে মিলিয়ে মানে নিজের আচরণটা তখন আসলে পরিচালনা করে, সম্মিলিতভাবে একটা আচরণের আমরা প্রতিফলন দেখতে পাই বা সম্মিলিতভাবে আমরা ওই দেখা যায় তাদের চিন্তা ভাবনাগুলো একটা প্রতিফলন দেখতে পাই। এবার একজন ফ্রেঞ্চ সাইকোলজিস্টের কথা বলি, ওনার নাম হচ্ছে গুস্টাভে লা বন। উনি ওনার একটা বিখ্যাত গ্রন্থ আছে The Crowd, Study of the Popular Mind. তো এই বইটাতে উল্লেখ করেছেন যে ভিড়ের মধ্যে মানুষের সাধারণ বিচারবোধ হ্রাস পায় এবং তিনি বলেছেন যে ভিড়ের মধ্যে ব্যক্তিরা আসলে সহজেই উত্তেজিত হয়ে যায় এবং তাদের মধ্যে একটি কালেকটিভ মাইন্ড গঠিত হয়, সেই মাইন্ডটা কিন্তু হিংস্র হতে পারে। এখন আমরা মব জাস্টিসের মানসিক এবং সামাজিক কারণগুলো নিয়ে আলোচনা করব। কেন মানুষ মব জাস্টিসে অংশগ্রহণ করে, এর কয়েকটা কারণ আছে। আমরা তো বললাম যে এই ঘটনা ঘটে মবের মধ্যে, তাই না? কিন্তু এর কারণটা কি, কি কারণে এমন হতে পারে? একটা হচ্ছে আইনের প্রতি আস্থা হারানো, এটা হতে পারে। যখন মানুষ মনে করে যে বিচার ব্যবস্থা ধীর গতিতে কাজ করছে বা সঠিক বিচার হচ্ছে না বা করা হচ্ছে না বা করছে না, তখন তারা নিজের হাতে বিচার করার চেষ্টা করে। যখন মানুষ মনে করে যে তাৎক্ষণিক ন্যায় বিচারের প্রয়োজন, মানুষ চায় যে আসলে সঙ্গে সঙ্গে শাস্তি হোক, বিচার বিলম্বিত হলে তাৎক্ষণিক ন্যায় বিচার যেহেতু পাচ্ছি না, তখন মনে করে যে এই বিলম্বই অপরাধীদের আরও সাহসী করে তুলবে, এই মুহূর্তে একটা দৃষ্টান্ত স্থাপন করতে হবে। ভাইরাল গুজব, এটা একটা বিষয় অনেক সময় যে গুজব এবং ভুল তথ্য দ্রুত ছড়িয়ে পড়তে পারে এবং তথ্য যাচাই বাছাই না করে মানুষ অনেক সময় এরকম মব জাস্টিসে অংশগ্রহণ করে ফেলতে পারে বা গণপিটুনিতে অংশ নিয়ে ফেলতে পারে বা এরকম কাণ্ড ঘটিয়ে ফেলতে পারে। সামাজিক চাপ একটি বড় বিষয়। ভিড়ের মধ্যে থাকার সময় অনেকেই সামাজিক চাপে থাকেন যে এর মধ্যে আসতে হবে, এটা করতে হবে, এখানে যেতে হবে, না গেলে ওরা খারাপ ভাববে, ওদের সাথে জয়েন করতে হবে। হ্যাঁ, এই চাপে তাদের ব্যক্তিগত মতামত মুছে যায় এবং তারা ভিড়ের আচরণের সঙ্গে অনেক সময় মিলিয়ে যায়। এবার একটা ইন্টারেস্টিং স্টাডির কথা বলি। একটা গবেষণা হয়েছিল, সেই গবেষণাটি মাত্র 6 দিন ব্যাপী স্থায়ী হয়েছিল, 6 দিন পরে আবার গবেষণাটা বন্ধ হয়ে গিয়েছিল। ফিলিপ জিম্বার্ডো একজন আমেরিকান সাইকোলজিস্ট, তো উনি স্ট্যানফোর্ড একটা প্রিজন এক্সপেরিমেন্ট নামে জেলখানায় কিছু একটা এক্সপেরিমেন্ট করেছিলেন। তো সেই এক্সপেরিমেন্ট সম্পর্কে আমি আপনাদেরকে একটু বলতে চাই। এক্সপেরিমেন্টটা একটু মজার। তিনি কয়েকজন ছাত্রকে এবং কিছু মানুষকে সিলেক্ট করলেন এক্সপেরিমেন্টের জন্য। সেই এক্সপেরিমেন্টে কয়েকজনকে সিলেক্ট করলেন যে তারা জেলখানার মানে একদম মানে গার্ড হবে, ওই স্টাডিতে অংশগ্রহণ করবে গবেষণায়, জেলখানার গার্ড হিসেবে তাদের ভূমিকা পালন করতে হবে এবং কয়েদিরা আসলে তাদেরকে জেরা করা থেকে শুরু করে সবকিছু করতে হবে বা দেখভাল করতে হবে, মারপিট না করলেও দেখভাল করতে হবে বা প্রয়োজনে যদি করতে হয় মারপিট তাহলে করতে হবে হয়তো, বা এরকম একটা দায়িত্ব দিলেন আর কি। আবার কিছু মানুষকে নিলেন তারা কয়েদি হিসেবে রোল প্লে করবে ওখানে। তো এইরকম কিছু মানুষকে নিয়ে যখন এক্সপেরিমেন্ট করা শুরু করলেন, তখন কিছুদিনের মধ্যে, দু একদিনের মধ্যে অদ্ভুতভাবে দেখা গেল যে যাদেরকে গার্ডের দায়িত্ব দেওয়া হয়েছিল তারা ইন্ডিভিজুয়ালি প্রত্যেকেই মানসিকভাবে খুব সুস্থ ছিল, প্রত্যেকেই মানে সমাজের রীতিনীতি মেনে চলতো। কিন্তু যখন ওনারা এই গবেষণায় অংশগ্রহণ নেওয়া শুরু করলো এবং কিছু কয়েদি যখন আসা শুরু করলো, তার মধ্যে সাজানো কয়েদি যেটাকে বলি, যে গবেষণায় অংশগ্রহণ করার জন্য, তাদের প্রতি এবং অরিজিনাল কয়েদি সবার প্রতি যারা গার্ড ছিল মানে সাজানো গার্ড, তারা এমন সব হিংস্র আচরণ করা শুরু করলেন এবং এমনভাবে বিহেভ করা, টর্চার করা শুরু করলেন যা সত্যি মানে খুবই আশ্চর্যের বিষয় ছিল এবং অবাক হয়ে যাচ্ছিলেন সবাই। এবং এইটি পরবর্তীতে কিছুদিনের মধ্যে সবাই খুব আপত্তি তুললেন যে এই স্টাডিটা এথিক্যালি ঠিক হচ্ছে না, এটি মানুষকে টর্চার করা হচ্ছে। পরে স্টাডিটা বন্ধ করে দেওয়া হয়েছিল। কিন্তু এই স্টাডি থেকে যেটুকু বোঝা গেছে সেটি হচ্ছে যে যেই মানুষগুলোর প্রত্যেকের ইন্ডিভিজুয়াল সত্তা ছিল, সবাই জানে যে আক্রমণ করা যাবে না, অনর্থক একজনকে মারা যাবে না, বিচার প্রক্রিয়াধীন অবস্থায় কাউকে মারা যাবে না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, সবাই জানতো। কিন্তু গার্ডরা তারপরেও জেলখানা ঢোকার পরে গার্ড হিসেবে তাদের পরিচয় দেওয়ার পরে তারা সবাই একই সাথে একইভাবে সবাইকে টর্চার করা শুরু করলো এবং কয়েদিরাও সেই টর্চার সহ্য করা শুরু করলো। তাহলে এই যে যখন তারা একটা গ্রুপ হয়ে গেল, এই গ্রুপের মধ্যে তাদের ব্যক্তিসত্তা হারিয়ে ফেললো এবং ব্যক্তিসত্তা হারিয়ে ফেলে তখন কিন্তু তারা সম্মিলিতভাবে টর্চার করা শুরু করলো।
এটা একটা বিখ্যাত স্টাডি ছিল আর কি, একটা এক্সপেরিমেন্ট, যেটা থেকে জিম্বার্ডো প্রমাণ করতে চেয়েছিলেন যে গ্রুপের মধ্যে এভাবে মানুষ নিজের সত্তাকে হারিয়ে ফেলে এবং মানুষ হিংস্র হয়ে যেতে পারে। ওকে, এবার আমরা মব জাস্টিসের সামাজিক প্রভাব নিয়ে একটু আলাপ আলোচনা করি। সামাজিক প্রভাব, এটির সামাজিক প্রভাব আসলে খুবই ক্ষতিকর। এটি সমাজের ন্যায় বিচার ব্যবস্থাকে দুর্বল করে দেয়, এটি সাধারণ মানুষের মধ্যে ভীতির সঞ্চার করে, অবিশ্বাসের সৃষ্টি করে। আসলে একজন বিখ্যাত সমাজবিজ্ঞানী ডুরখেইম, এমিল ডুরখেইম, উনার একটা কনসেপ্ট ছিল অ্যানোমি। অ্যানোমি এই ধারণার মাধ্যমে উনি বলেছিলেন যে সমাজের নীতি এবং নিয়ম যখন ভেঙে পড়ে, তখন সমাজে এরকম বিশৃঙ্খলার সৃষ্টি হয়। এবং এখান থেকে একটা টার্মও এসেছিল অনেক সময়, উনি দিয়েছিলেন যে অ্যানোমিক সুইসাইড। সমাজের নীতি যখন নীতি নাই, বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তখন মানুষ সমাজের কারণে সুইসাইড করে ফেলে। এরকম একটা অ্যানোমিক সুইসাইড বলে একটা বিশেষ টাইপের সুইসাইডও আছে। তো মব জাস্টিস এই সামাজিক বিশৃঙ্খলারই একটি ফল আসলে। এতে নিরাপরাধ মানুষও যেমন ক্ষতিগ্রস্ত হয়, এতে আইনের শাসনও আসলে হুমকির মুখে পড়ে যায়। তাহলে কথা হলো যে সমাধান কি, কিভাবে আমরা এটাকে প্রতিরোধ করতে পারি? এই প্রতিরোধ করতে হলে আমাদের সমাজে আসলে কি কি পরিবর্তন আনতে হবে, সেটি নিয়ে একটু দু তিনটা কথা বলি। সেটি হচ্ছে যে এর কয়েকটি উপায় হতে পারে। না, প্রথম বিষয় হচ্ছে যে আইনের প্রতি আস্থা ফেরাতে হবে, ন্যায় বিচার ব্যবস্থা শক্তিশালী এবং স্বচ্ছ হতে হবে, যাতে মানুষ আইন নিজের হাতে তুলে না নেয়। এবং মানুষকে আশ্বস্ত করতে হবে যে আইন প্রয়োগ হচ্ছে, আইন প্রয়োগকারী সংস্থারা সঠিক কাজটি করছে, সেটি মানুষ যাতে বুঝতে পারে। তাহলে মানুষ আশ্বস্ত হলে এই কাজগুলো করবে না। সচেতনতা বৃদ্ধি খুব বড় বিষয়। গণমাধ্যম, সামাজিক মাধ্যমে মানুষকে শিক্ষিত করতে হবে যাতে তারা গুজব বা ভুল তথ্যের শিকার না হয়, এবং এই যে নিজে আইনকে নিজের হাতে তুলে নেওয়া যে কোনোভাবেই এটি উচিত নয়, সেটি তাদেরকে অ্যাওয়ারনেসটা বাড়াতে হবে। সামাজিক শিক্ষা একটি গুরুত্বপূর্ণ বিষয়। স্কুল, কলেজ, বিভিন্ন সামাজিক সংগঠনের মাধ্যমে মানুষকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাস করতে উদ্বুদ্ধ করতে হবে। এবং মনস্তাত্ত্বিক সমর্থন খুবই জরুরি, ভিড়ের মনস্তত্ত্ব বোঝার জন্য এবং এই ধরনের ঘটনার আগে এবং পরে কাউন্সেলিং প্রদান করাটাও আসলে জরুরি। যখন প্রয়োজন হবে সেক্ষেত্রে কাউন্সেলিং প্রদান করা লাগতে পারে। এবং সর্বোপরি আমাদের সমাজে অনেকে বঞ্চিত হয়েছেন, অনেকে সঠিক বিচারটি পাচ্ছেন না এবং অনেকে নানা দীর্ঘ সময় ধরে শোষণের শিকার হয়েছেন, যার ফলে দেখা যাচ্ছে যে এই শোষণ, বঞ্চনা এগুলো থেকে আমি এখন বের হয়ে আসতে পেরেছি, আমি এখন একটি নতুন করে সব শুরু করব, এখনই সব চেঞ্জ করে ফেলবো, এরকম একটি ধারণা থেকে অনেকে এমনটি করতে পারেন। কিন্তু সবকিছু যে একটি প্রক্রিয়ার মাধ্যমে যায়, খুব ধীরে ধীরে যায়, এবং এইটা আসলে একটা প্রক্রিয়াধীন বিষয়। এটি সবাইকে বোঝানো এবং সবার ব্যক্তিগতভাবে ধৈর্য ধরলেই সম্মিলিতভাবে এই রকম কাজকর্মগুলো কমে যাবে এবং আমরা সবাই মিলে আসলে একটি সুন্দর সমাজ গড়তে পারি, যেখানে মব জাস্টিসের কোনো স্থান থাকবে না। দার্শনিকদের মতে আমরা জানি যে সমাজের উন্নয়ন এবং ন্যায় বিচারের প্রতি বিশ্বাস স্থাপন করাই একমাত্র পথ যাতে মানুষ সহিংসতা থেকে দূরে থাকে। আমরা আসলে নিজেদের কাজের জন্য দায়ী, স্বচ্ছতা থাকতে হবে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার উপরে নির্ভরশীল থাকতে শিখতে হবে আমাদেরকে। এখন এই যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, এটি কি আপনাদের কি মন্তব্য, আপনারা কি মনে করেন? আপনারা কমেন্ট করে করে জানাতে পারেন এবং আপনার ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, শেয়ার দিতে পারেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনারা কমেন্ট করেন, আপনাদের সাথে ইন্টারাকশন হলে আমার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা।